আজকে দুপুরে রান্না করার জন্য কচুর যে মুখিগুলো পাওয়া যায় ওইগুলো নিলাম। এই তো একটা দা নিয়ে বসে পড়লাম কাটার জন্য, সাথে কিছুটা পানিও নিয়ে নিয়েছি। এই তো প্রায় আমার মুখিগুলা বানানো শেষ। আর মুখিগুলা পানিতে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি, কারণ মুখির মধ্যে এক্সট্রা কষ বা আঠালো একটা ভাব থাকে, এটা যাওয়ার জন্য। দুপুরে রান্না করার জন্য ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি। পেঁয়াজ বাটা ছিল না, এজন্য একটা গ্রেটারের মধ্যে কিছুটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, সাথে কিছুটা বেগুনও কেটে নিয়েছিলাম। এই তো মোটামুটি আমার কাটাকাটির কাজ শেষ হয়েছে। মুখিগুলাও পানি থেকে তুলে নিয়েছি। এখন মাছগুলো পানিতে ভিজিয়ে রাখবো যাতে ছুটে যায়। এই কাজগুলো করার সময় টেবিলটা অনেকটাই ময়লা হয়ে গিয়েছিল, তাই মুছে নিয়েছিলাম। এই তো টেবিলের মধ্যে অনেক জায়গায় পানি পড়ে গেছে, একটা ন্যাকড়া দিয়ে মোছার চেষ্টা করছিলাম। এদিকে আমার যে কারেন্টের চুলাটা আছে ওটা অনেকটা ময়লা হয়ে গিয়েছিল, ওইটাও একটু মুছে নিলাম। পরপরই এটা ওটা মোছামুছি করি, তারপরও কোথা থেকে যে ধুলা চলে আসে, আমরা তো গ্রামে থাকি এই জন্য ধুলাটা একটু বেশি আসে। এই তো মুছে নিলাম। চুলাতে বেশি রান্না করা হয় না, গ্যাসের মধ্যেই বেশি রান্না করা হয়। মাঝে মাঝে যখন গ্যাস থাকে না তখন এই চুলাতে একটু একটু রান্না করি। আর এইদিকে আমার ছেলে তার দুষ্টুমি নিয়ে খুবই ব্যস্ত, সে তার গাড়িটা নিয়ে এদিক ওদিক যাচ্ছে। আমাকে ডাকছিল, আমিও নাকি তার পিছনে উঠব। এই তো তার সারাদিন এটাই কাজ, এই গাড়ি নিয়ে এদিক ওদিক ছুটোছুটি করা। বারবার বলছে, আম্মু আমার পিছনে উঠো, আমি নাকি তার বাইকের পিছনে উঠবো, সে নাকি আমাকে নিয়ে চালাবে। এদিকে দুপুরে রান্না শেষ করে দেখলাম ফার্নিচারগুলো অনেকটা ধুলোবালি পড়ে গেছে। বাড়িতে ছিলাম না তো অনেক দিন, যার কারণে ধুলোবালিটা একটু বেশিই পড়েছে। আর না হয় বাড়িতে যদি থাকতাম প্রায় দিনই আমি আমার ফার্নিচারগুলো মুছতাম। এই যে গ্লাসগুলোতে অনেকটা ধুলা জমে আছে। না শেষ করে মোছামুছি করছিলাম তো ততটা ভালো করে মোছামুছি করছিলাম না, একটু ক্লান্তি চলে আসছিল, তাই স্বাভাবিকভাবে হালকাভাবে যাতে ধুলাটা চলে যায় এজন্য হালকা হালকা একটু মোছা দিয়ে দিচ্ছিলাম, পরে ভালো করে পরিষ্কার করে নিব। এই যে আমার পালঙ্কের যে বোর্ড, বোর্ডের মধ্যে অনেকগুলো ধুলা জমে গেছে, বাড়িতে ছিলাম না তাই এইভাবে ধুলো পড়ে গেছে। এই তো মোটামুটি এইভাবে ক্লিন করার চেষ্টা করছিলাম। কে ওয়ালমেটগুলো অনেকটা ধুলো পড়ে গেছে, ফার্নিচারগুলো মুছছিলাম। আসলে একটা সংসারের কাজের শেষ নেই, কাজ করলে সারাদিনই করা যায়। অনেক সময় আলসেমি লাগে, আবার অনেক সময় করি। এই তো আমার ক্যাবিনেটটাতে অনেক ধুলা পড়েছে, এটা একটু মুছে নিয়েছি। কাজ করতে ভালোই লাগে, আবার কোনো কোনো সময় দেখা যায় যে অনেকটা আলসেমি চলে আসে।
এই তো পরিষ্কার করে নিলাম। আর এদিকে আমার ছেলেকে গোসল করিয়ে দিয়েছি। তারপরও তার দুষ্টুমি শেষ নেই, সে দুষ্টুমি করবেই। তার দুষ্টুমির কত ধরনের যে হয়। এই তো লাফালাফি করে, কি করব আর। এই যে আবার তার গাড়ি নিয়ে দিল এক দৌড়। সারাদিন তার এই কাজ। খুব বেশি দুষ্টু হয়েছে আমার ছেলেটা।